রান্না করার সময় ঘর থেকে সবাই বলছিল, আজকে কী রান্না করছো? বলছে ভীষণ ভালো গন্ধ আসছে। তো বললাম এখন গন্ধটা শুকে নাও, খাবার টেবিলেই না হয় দেখা হবে। তো তাই সত্যি গন্ধটা ভীষণ সুন্দর ছিল। চলো তাহলে কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। নিয়েছিলাম এখানে ছটা কই মাছ। কই মাছটা কিন্তু আমরা ধরেছি, মানে মেঘ ডেকেছিল তাই উঠেছিল, রাস্তাতেই পেয়েছি। তো যাই হোক, কই মাছটা কাটতে কিন্তু আমার ভীষণ কষ্ট হয়েছে। আমি এখানে নিয়েছি ধনে, জিরে, আদা, এটা ছিল কাঁচা। আর এই হাঁড়িটাতে করেই আজকে রান্না করব। মাছ কাটার সময় আমাকে আঙুলে কামড়ে দিয়েছিল মাছে। তো যাই হোক, মাছটা তো আমার সুন্দর করে কাটা হয়ে গেছে। এবারে নুন, হলুদ, মশলা যা যা দেবো সেটা সুন্দর করে মাখিয়ে নেব। এবারে পরিমাণ মতো হলুদ, নুন, আর এটা ছিল ধনে, জিরে, আদা আর একটু লঙ্কা বাটা। এটা দিয়ে খুব সুন্দর করে মাখাবো। তবে হ্যাঁ, তার আগে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা তেল আর একটা বড় সাইজের টমেটো, যেটা রঙটা খুব সুন্দর করবে আর তোমার খেতেও খুব ভালো লাগবে, মানে স্বাদ বাড়াবে। তো মশলাটা দিয়ে সব কিছু দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এই মাখাটা দেখেই তোমার মনে হবে যেন কত সুন্দর হবে। সত্যি তাই, মাখাটা এত সুন্দর করে আমি মেখেছি। মেখে আমি দশ মিনিট রেখে দেবো, মানে দশ মিনিট আমি অন্য কিছু করে নেব। ততক্ষণ আমি গ্যাসটা ধরিয়ে এই হাঁড়িটাকে গরম বসাতে দিয়েছি আর মশলাটাও করে নিলাম। এর মধ্যে দেব আমি আলু। আলু না দিলে ওইটুকু ছোট ছোট মাছ কি আর খাওয়া হবে তাহলে বলো? তো সেই জন্যই আমি আলুটা দিয়েছি। আর দিয়েছি আলুর মধ্যে হলুদ, নুন আর একটু কাঁচা সর্ষের তেল। এই মাছে কিন্তু কাঁচা সর্ষের তেলটাই আসল। এখানেও ঠিক দিলাম একটু লঙ্কা বাটা। এবারে আমার হাঁড়িটা কিন্তু গরম হয়ে গেছে। গরম হয়ে গেলেই দিয়ে দেবো খুব অল্প করে একটু তেল, যেহেতু আমি মাছে আর আলুতে বেশ তেল দিয়েছি। তো হাঁড়িটা প্রথম দিন করছি, তাই আমি কিন্তু তেলটা বেশ গরম হওয়ার পরে সারা হাঁড়ির তলাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিলাম। দিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটা ভাজা হতে হতে আমি আলুটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এটাও দেখো কাঁচা তেল, হলুদ পড়েছে, লঙ্কা, কি সুন্দর একটা কালার এসেছে। এবার যখন কালো জিরেটা ভাজা ভাজা গন্ধ এসে গেল তখন দিয়ে দিলাম আলু। সবশেষে আলু দিলাম, কেননা এটা মাছ মাংস নয় যে আমি বারবার খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করতে পারবো, এটাতে তো তা করতে পারবো না। তো আমি মাছটা কিন্তু মেখে ছোটো একটা বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম। দেখেছো মাখাটা কত সুন্দর লাগছে। তো এইবার ছোটো বাটিতে রেখেছি এই কারণে ছোটো বাটি দিয়ে আমি ভালো করে এই হাঁড়িটার মধ্যে ঢালতে পারবো, কারণ একটা ছোটো হাঁড়ি তো। তো যাই হোক, আমার সুন্দর করে ঢেলে নিয়ে এবারে বাটিটা ধুয়ে অল্প জল দেব। জল না দিলে এটা ভালো হবে না, কারণ মাছ থেকে তার জল বেরোবে না, আর যেটুকু বেরোবে সে তাতে আমার হবে না। তো যাই হোক, বেশ খানিকটা জল দিলাম, দিয়ে এইবারে আমি ঢেকে দেব। ঢেকে ঢেকেই রান্না করতে হবে, যেমন হাঁড়ি তেমনি আমার সরা। খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ মানে মানে কি বলবো খুশি লাগছে হাঁড়িটা আর সরাটা দেখে। এটা আমি কিনে এনেছিলাম। যাই হোক, এবার একটু উপর থেকে তেল ঝোলটাকে একটু নাড়িয়ে দেবো আলতো করে, কেননা মাছ যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি নাড়া দিতে পারবো না, কেননা মাছ ভেঙে যাবে। কই মাছ বেশ শক্ত, তাই যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করা যায়। তাই একটু নেড়ে চেড়ে আমি আবার ঢেকে দিলাম। এরকম রান্না সত্যি একটা দেশি, মানে কি বলবো, আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন দিইনি। পেঁয়াজ রসুন তো আমি খুব কমই খাই জানো তো। একটু ধনে জিরে আদা আর লঙ্কা, এটাই ছিল আজকের মশলা, আর টমেটো দেখেছো তো। এরকম রান্না ভীষণ ভালো একটা স্বাদ আনে। আর দিয়ে দিলাম এখানে দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা। সত্যি বলছি, গন্ধে সারা বাড়ি মোমো করছে। আমাকে এক দিদি রাস্তা থেকে জিজ্ঞেস করছে, তুমি কি রান্না করছো আজকে? তো বললাম, বলছে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো দুঃখের বিষয়, আমি তো কাউকে বাড়ির বাইরে দিতে পারবো না, খুব অল্প মাছ, তো খারাপ লাগছে। তো যাই হোক, তো রান্নাটা সত্যিই ভীষণ ভালো, এইভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর গন্ধ তার কি বলবো, রান্নাটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। আর আমি বলবো, আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অতি অবশ্যই তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর এরকম নতুন নতুন রান্না করে খাইও। সবশেষে কিন্তু একটু কাঁচা তেল দিয়েছি মাছটা তোলার পরে, এটা খেয়াল করেছো তো? তো কেননা এই মাছে কিন্তু কাঁচা তেলটাই মেইন। তো মাছটা এক হাত দিয়ে আমি ফোন ধরে আছি আর এক হাত দিয়ে হাঁড়িটা ঢালতে গেলাম, পারলাম না, তো দু হাত থেকেই পরে ঢাললাম। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর অতি অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকের মতো বিদায় নেব, আবার আসবো অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।